আমরা আগের ক্লাসে বলেছিলাম কম্পিউটারে প্র্যাকটিক্যাল ক্লাস শেখার জন্য এমএস পেন্টের কতটা প্রয়োজন এবং কতটা গুরুত্বপূর্ণ জিনিস। বাচ্চাদের প্রথম প্র্যাকটিক্যাল ক্লাস করতে গেলে এমএস পেন্ট দিয়েই শুরু হয়। আমরা আগের একটি ভিডিওতে এমএস পেন্টের সমস্ত কিছু টুলগুলির কাজ কিভাবে করতে হয় সেগুলি আমরা দেখেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে এমএস পেন্টের যে তিনটি ট্যাব বা রিবন আছে সেই তিনটি ট্যাব বা রিবনের প্রত্যেকটি অপশানের কাজগুলি আমরা দেখে নেব। প্রথমেই আছে ফাইল। ফাইলের আন্ডারে দেখুন new, open, import to canvas প্রভৃতি আছে। আমরা প্রথমে দেখব ওপেন এবং দেখুন পাশে সিটিআরএল প্লাস ও লেখা আছে, অর্থাৎ এগুলি হচ্ছে শর্টকাট কি। আমি ওপেন এখান থেকে ডাইরেক্ট না করে শর্টকাট কি এর মাধ্যমেও ওপেন করতে পারবো। আগের ভিডিওতে আমরা উইন্ডোজ কি দিয়ে সমস্ত কিছু শর্টকাটগুলি এবং তার কাজগুলি দেখেছিলাম এবং পরবর্তী কোনো ভিডিওতে আমরা কন্ট্রোল কি দিয়ে যে সমস্ত শর্টকাট কিগুলি হয় সেই কাজগুলি এবং তার সাথেও ইম্পর্টেন্ট শর্টকাট কিগুলির কাজ আমরা দেখে নেব। যাই হোক, প্রথমে ওপেন করছি। দেখুন ওপেন করার পরে আমার ফাইল ওপেন হয়ে যাচ্ছে এবং ডান দিকে দেখুন অল পিকচার ফাইলস আছে, অর্থাৎ আপনি শুধুমাত্র পিকচার ফাইলই যে কোনো কিছু ওপেন করতে পারেন। ধরুন আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করলাম এবং ওপেন করলাম, দেখুন ওপেন হয়ে গেছে। এরপরে আমি যদি নিউ করি সেক্ষেত্রে এখানে একটা নিউ ডকুমেন্ট আমার ওপেন হয়ে যায় এবং যেহেতু কিছু নাম দেওয়া নেই সেই জন্য এখানে আনটাইটেল হিসাবে নাম হয়ে আছে। এরপর ইম্পোর্ট টু ক্যানভাস করলে সেখান থেকে ফর্মে ফাইল করে আপনি যে কোনো কিছু একটা পিকচার সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি একটা পিকচার সিলেক্ট করে নিলাম এবং এখানে দেখুন দুটি অপশান আসছে। এই ডান দিকেরটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে এখান থেকে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারেন। দেখুন আমি এখানে সিলেক্ট করলাম, তারপর দেখুন কিছুক্ষণ সময় নেওয়ার পরে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এরপর ফাইলে গিয়ে আবার আপনি যদি এখানে রিসেন্ট করেন তাহলে আপনি এমএস পেন্টে রিসেন্ট যে যে ফাইলগুলির কাজ করেছেন সেগুলি দেখুন ডান দিকে শো হচ্ছে। এরপর আমি আবার কন্ট্রোল এন বা নিউ ফাইল একটি ওপেন করছি, এটিকে don't save করে দিলাম। এরপর এখানে কিছু একটা ড্র করে নিলাম। এরপর আমরা দেখে নেব এই ফাইলটিকে কিভাবে সেভ করতে হয়। তার আগে বলে রাখি, আপনি যখনই প্রথম কোনো ডকুমেন্ট, সেটি এমএস পেন্টে হতে পারে, নোটপ্যাডে হতে পারে বা বিভিন্ন জায়গাতে, প্রথম যখন কোনো ডকুমেন্ট আপনি সেভ করতে যাবেন তখন সেভ আর সেভ অ্যাজের মধ্যে কোনো তফাৎ থাকে না। দেখুন আমি এখানে প্রথম সেভ করলাম, দেখুন এখানে দেখাচ্ছে সেভ অ্যাজ। এরপর দেখুন আমি আবার যদি সেভ অ্যাজ করতে চাই, এখানে তিনটে চারটে ফাইলের অপশান দেখাচ্ছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। কিন্তু আমি যখনই এখানে সেভ করতে যাচ্ছি তখনই এখানে সেভ অ্যাজ দেখাচ্ছে। তো আমি এই ফাইলটিকে যে কোনো একটি নামে সেভ করে দিলাম।
এরপর বলে রাখি, সেভ করার জন্য নর্মালি কোনো ফাইলকে আপনি বাই ডিফল্ট হিসাবে সেভ করতে পারেন। যেমন এখানে আপনি Mspaint করছেন, তো এটি বাই ডিফল্ট পিএনজি ফরম্যাট বা আপনি যদি এখানে বিএমপি ফরম্যাট করে রাখেন তো সেই হিসাবেই সেভ হবে। এরপর আপনি যদি এটিকে সেভ অ্যাজ করেন, অর্থাৎ সেভ আর সেভ অ্যাজের মধ্যে আপনাকে যদি পার্থক্য বোঝানো হয়, সেভ করার ক্ষেত্রে ফাইলটি নর্মালি সেভ হয়ে যায় এবং সেভ অ্যাজ করতে গেলে আপনি তিনটে জিনিস করতে পারেন। এক হচ্ছে ফাইলটির নাম চেঞ্জ করতে পারেন এবং ফাইলটির লোকেশান চেঞ্জ করতে পারেন এবং ফাইলটির ফরম্যাট চেঞ্জ করতে পারেন। দেখুন, আমি আগের ফাইলটি ডেস্কটপে সেভ করেছি, এখন আমি সেভ অ্যাজ করে ওই ফাইলটিকেই আমি অন্য একটি জায়গায় অন্য একটি নামে এবং অন্য একটি ফরম্যাটে আমি সেভ করব। দেখুন এখানে সেভ হয়ে গেছে। আগের ফাইলটি দেখুন অন্য নামে আছে, আর এখন যেটি ক্রিয়েট করলাম সেটি দেখুন অন্য নামে আছে। এইভাবে সেভ আর সেভ অ্যাজ করা যায়। এটিই হলো সেভ আর সেভ অ্যাজের মধ্যে পার্থক্য। এবার আসছি প্রিন্ট। আপনি এখানে কোনো কিছু ড্র করেছেন, সেটিকে প্রিন্ট করতে চাইলে আপনি জাস্ট নর্মালি ফাইলে গিয়ে প্রিন্ট করতে পারেন। আপনার যদি প্রিন্টার ইনস্টল থাকে, অনেক ক্ষেত্রে এখানে প্রিন্ট প্রিভিউ শো হয় না, কিন্তু আপনি প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করতে পারেন। এর পরবর্তী অপশানে আসছি শেয়ার। উইন্ডোজ ইলেভেন প্রোতে একটি দারুণ ফিচার্স আছে, সেটি হলো শেয়ার। আপনি আপনার এই ড্রয়িংটিকে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে আপনার যে কানেক্টিভিটি থাকবে তার তার মাধ্যমে আপনি শেয়ার করতে পারেন। এখানে যে কটি অপশান আছে সেখানে আপনি শেয়ার করতে পারেন। এর পরবর্তী অপশানে আসছি, সেটি হলো সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড। দেখুন, সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড করতে গেলে আপনাকে এই ফাইলটিকে অবশ্যই সেভ করতে হবে। আমি এখানে আরেকটি ভালো করে ড্রয়িং করে নিলাম। দেখুন, এটিকে আমি সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড হিসাবে সেভ করছি। এখানে আপনি এটিকে ফিল করতে পারেন, অর্থাৎ ছবিটি যদি ছোটও হয় তাহলে ডেস্কটপের স্ক্রিনের সাইজে এটি ফিল হয়ে যাবে, এবং টাইল করলে ডেস্কটপ স্ক্রিনের যা সাইজ আছে সেই অনুযায়ী আপনার ফাইলের যে সাইজ সেই অনুযায়ী টাইল হয়ে যাবে, এবং সেন্টার করলে আপনার ছবিটি একদম ডেস্কটপের সেন্টারে সেট হয়ে যাবে। এরপর আসছি ইমেজ প্রপার্টিস। এই ইমেজ প্রপার্টিসে দেখুন অনেকগুলি অপশান আছে, ফাইল অ্যাট্রিবিউটস, ইউনিটস, যে মেজারমেন্ট করবেন সেই ইউনিটটা কিসে রাখবেন। এখানে বাই ডিফল্ট পিক্সেলে থাকে। ইমেজের সাইজ দেখুন হাইট উইডথ যেটা আছে সেটিকে আপনি কমাতে বাড়াতে পারেন, আপনার মতো ইচ্ছে মতো করতে পারেন। আমি এখানে একটু কমিয়ে দেখছি। দেখুন কমিয়ে দেওয়ার পরে ওকে করলে ফাইলের যে সাইজটি আছে, অর্থাৎ আমার যে ইমেজের সাইজটি ছিল সেটি আগের থেকে ছোট হয়ে গেছে। তো এইভাবে ইমেজ সাইজটা বা ইমেজের প্রপার্টিস অ্যাডজাস্ট করা যায়।
এরপর যে অপশানটি আছে সেটি হলো এক্সিট, কিন্তু আমরা এটি সবথেকে শেষে দেখব। তার আগে আমরা এডিট মেনুর আন্ডারে যে অপশানগুলি আছে সেই কাজগুলি দেখব। দেখুন এডিট মেনুর আন্ডারে মাত্র তিনটি অপশান আছে, কাট, কপি, পেস্ট। আপনি কাট কপি যাই করুন না কেন তারপরে পেস্ট অবশ্যই করতে হবে, নাহলে কাট কপি করার কোনো মূল্যই হয় না। দেখুন এখান থেকে আমি ছবির একটি অংশ কেটে নিলাম বা কাট করলাম, সেটিকে আবার পেস্ট করলাম। দেখুন এখানে পেস্ট হয়ে গেছে। এরপর আমি আবার একটুখানি সিলেক্ট করে কপি করলাম, এরপর আমি আবার পেস্ট করলাম। দেখুন আগের ছবিটির মতোই যেটুকু অংশ আমি কপি করলাম সেটি আবার পেস্ট করার পরে এসে গেছে এবং কাট, কপি, পেস্ট এই তিনটেরই শর্টকাট কি ডান দিকে শো হচ্ছে। এর পরবর্তী মেনু ভিউ মেনু। আমরা ভিউ মেনুর যে অপশানগুলি আছে তার কাজগুলি দেখে নেব। প্রথমে আসছি জুম। দেখুন এখানে জুম অপশানের মাধ্যমে আপনি জুম ইন আউট করতে পারেন এবং একই অপশান আপনার ডান দিকের নিচেও দেখুন শো হচ্ছে। তো এইভাবে আপনি জুম ইন আউট করতে পারেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বিভিন্ন রকমের অপশান আছে, সেটিও সিলেক্ট করতে পারেন। এরপর আসছি রুলার। দেখুন এই যে ছবিটি আছে এখানে কত ইঞ্চি বা কত সেমি কিছুই শো হচ্ছে না। এই রুলারে গিয়ে ক্লিক করলেই আপনার রুলার শো হবে। এরপর আসছি গ্রিড লাইন্স, অর্থাৎ আপনার ছবি যদি নিখুঁতভাবে আরও আঁকতে চান সেক্ষেত্রে অনেক সময় মেজারমেন্ট বা ছোট ছোট গ্রিড লাইন্সের প্রয়োজন হয়, আপনি চাইলে সেটিকে গ্রিড লাইন্সের মাধ্যমে অন করতে পারেন। এরপর আসছি স্ট্যাটাস বার। দেখুন নিচে যে বারটি আছে এই বারটিকে স্ট্যাটাস বার বলে। এখানে আপনার ফাইলের যে সাইজ সেটি শো হচ্ছে এবং মাউস পয়েন্টারটা কোথায় আছে, কত পিক্সেলে আছে সেটিও এখানে শো হচ্ছে। তো এই হচ্ছে স্ট্যাটাস বার, আপনি চাইলে এটিকে অফ করতে পারেন। এরপর আপনি চাইলে ফুল স্ক্রিন মোডেও দেখতে পারেন। দেখুন এখানে ফুল স্ক্রিন বা এফ ইলেভেন প্রেস করলে ফুল স্ক্রিন মোড হয়ে যায় এবং এটিকে আবার পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনতে গেলে এসকেপ কি প্রেস করতে হবে। এরপর সবথেকে লাস্ট যে অপশানটি আছে সেটি হলো থাম্বনেল। এই থাম্বনেল অপশানটির কাজ হচ্ছে আপনি এখানে ভিউতে গিয়ে থাম্বনেল অন করলে দেখুন ডান দিকে একটি পপ আপ উইন্ডো বা ছোট উইন্ডো শো হচ্ছে। এরপর আপনি মেইন উইন্ডোতে বা মেন যে পেজটি আছে সেখানে যা কিছুই ড্রয়িং করুন না কেন সেটি ডান দিকে দেখুন শো হচ্ছে। এই হচ্ছে থাম্বনেলের কাজ। এবং ডান দিকে যে অপশানটি দেখতে পাচ্ছেন একটি হচ্ছে সেভ, যেটি আমি আগেই বললাম, এবং আরেকটি হচ্ছে শেয়ারের অপশান, এটিও আমি বলেছি। দেখুন ফাইলের আন্ডারে আছে। এরপর ডান দিকে যে অ্যারোটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আনডু, অর্থাৎ আপনি ধরুন কোনো কিছু ভুল করে করে ফেললেন, যেমন দেখুন এখানে। এরপর আপনার মনে হলো এটি ভুল হয়েছে, এটি আগের অবস্থা আনলেই ভালো হতো, তখন আপনি আন্ডু বা কন্ট্রোল জেড প্রেস করতে পারেন। যদি আপনার মনে হয় যে আগের অবস্থাটাই ঠিক ছিল, সেক্ষেত্রে এই অ্যারোটি প্রেস করলে রিডু হয়, যার শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল ওয়াই। এরপর সবথেকে শেষ অপশানটি হলো এক্সিট। আপনি ফাইলে গিয়ে এক্সিট করলে পেন্ট থেকে বেরিয়ে যেতে পারেন। আমি ফাইলে গিয়ে এক্সিট করলাম এবং এটিকে don't save করে দিলাম। তো এই ছিল পেন্টের তিনটে মেনু এবং তার আন্ডারে সমস্ত অপশানগুলির কাজ। আশা করছি আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। আজকের ক্লাসের প্রশ্নগুলি হলো, ইম্পোর্ট টু ক্যানভাস কিভাবে করে, সেভ এবং সেভ অ্যাজের মধ্যে পার্থক্য কী, থাম্বনেলের কাজ কি, গ্রিড লাইন্স কীভাবে অন করে, ইমেজ প্রপার্টিসের কাজ কি। এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা নিচে দেওয়া মেল আইডিতে মেল করে বা কমেন্ট সেকশানে কমেন্ট করেও আপনার উত্তর জানাতে পারেন এবং কোনো কোয়ারিজ থাকলেও আমাদের জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।